গণ অভ্যুত্থান হয়েছে, যার কারণে আমরা একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি এবং আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি। এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন এবং যারা আহত হয়েছেন তাদের প্রত্যেকের রোগ মুক্তি এবং আত্মার মাগফিরাতের জন্য আজকের এই আয়োজন। এবং এই আয়োজনে আমাদের অত্র অঞ্চলের গর্ব, নারায়ণগঞ্জের কৃতি সন্তান এবং জাতীয় সংসদ নির্বাচনের এমপি প্রার্থী জনাব মাসুদুজ্জামান মাসুদ ভাইয়ের পক্ষ থেকে সবাইকে এই আন্দোলনের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে সবাইকে ধন্যবাদ। এবং আপনারা সকলে দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা যারা নিহত হয়েছেন তাদেরকে জান্নাতবাসী করেন।
হোটেল ডি ক্যাপিটালের কর্ণধার জনাব মাসুদুজ্জামান মাসুদ সাহেবের ব্যবস্থাপনায় এই মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। জুলাই আগস্টের যে বিপ্লব সেনারা শহীদ হয়েছেন, বাংলার জন্য তারা তাদের নিজের জীবন উৎসর্গ করেছেন, সেই সমস্ত শহীদদের জন্য আমরা সকলেই প্রাণ অন্তরে অন্তঃস্থলে দোয়া করব, যাতে আল্লাহ তাআলা তাদের শহীদের মর্যাদা দিয়ে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। পাশাপাশি আজকের যে আয়োজক জনাব মাসুদুজ্জামান মাসুদ সাহেব, ওনার সার্বিক ব্যবস্থাপনায় যে আয়োজন হয়েছে তার জন্য আমরা প্রাণ ভরে দোয়া করব, তার ফ্যামিলির জন্য দোয়া করব, যাতে তারা এই নারায়ণগঞ্জে মাথা উঁচু করে ন্যায় নিষ্ঠার সাথে চলতে পারে। আমরা শুনতে পেরেছি এবং আপনারা সবাই জানেন যে উনি আগামীতে নারায়ণগঞ্জ পাঁচ আসনে এমপি নির্বাচনে অংশগ্রহণ করার জন্য মন স্থির করেছেন। আমরা সকলেই তার এই প্রস্তাবকে সমর্থন করি। তাকে আমরা সকলেই আমরা চাই আগামীতে যেন উনি এমপি নির্বাচন করে জয়যুক্ত হোক, কারণ তিনি তার মতো ভালো লোক যে কেউ একজন দেখা যায়, তার মতোই ভালো লোক অন্য কেউই নাই। কাজেই আমরা সকলেই ঐক্রান্ত পরিশ্রম করে মাসুদ সাহেবের জন্য ঝাঁপিয়ে পড়ব, যাতে আগামীতে মাসুদ সাহেব নির্বাচনে বিপুল ভোটে জয়ী হয়ে আপনাদের মাঝে সকল কর্মকাণ্ডে অংশগ্রহণ নিতে পারে।
صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا। দরুদ ইব্রাহিম পাঠ করেছে মাওলা, ইয়া আল্লাহ বন্ধুরে ক্ষমা করে সবকে বৃদ্ধি করে আকায়দার তাজদার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের হাতে এখানে পৌঁছায় দিন, সকলের রূহ মুবারকের হাতে এখানে পৌঁছায় দিন। ইয়া আল্লাহ যে উদ্দেশ্য বছরে মাওলা, এই মাসে মাওলা, ইয়া আল্লাহ দেশের জন্য মাওলা কবর শায়িত হয়ে গেছে মাওলা, সকলের কবরগুলো জান্নাতের টুকরা বানিয়ে দেন মাওলা, জিন্দা মুর্দা সকল মুমিন মুমিনাতকে মাফ করিয়ে দেন মাওলা।